তৃণমূলের বাধা পেয়ে হরিপাল স্টেশনে রেলের জায়গা দখলকারীদের উচ্ছেদ করতে এসে ফিরে যেতে হলো রেলের আধিকারিকদের এমনই অভিযোগ রেল আধিকারিকদের এদিন হুগলির হরিপাল স্টেশনে রেলের জায়গা দখলকারীদের উচ্ছেদ করতে আসেন রেলকর্মীরা কিছুদিন আগেই উচ্ছেদের নোটিশ ধরিয়েছিল রেল আজ ছিল শেষ দিন সেই মতো উচ্ছেদ প্রক্রিয়া শুরু করতে এসে বাধাপ্রাপ্ত হন রেল রেল কর্মীরা সরাসরি তৃণমূলের বিরুদ্ধে বাধা দেওয়ার অভিযোগ তোলেন রেলের এক আধিকারিক আধিকারিকের আরো দাবি রেলের উন্নয়ন প্রকল্পে রেলের জায়গা দখলকারীদের উচ্ছেদ না করলে উন্নয়ন সম্ভব নয় তিনি আরও জানান পরবর্তী পদক্ষেপ নেওয়ার আগে এলাকার এমপি এমএলএ সকলের সাথে কথা বলা হবে আজকের পুরো বিষয়টি রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানানো হবে অন্যদিকে উচ্ছেদ প্রসঙ্গে তৃণমূলকে বৃদ্ধি বিজেপিও বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা পুরুষরার বিজেপি বিধায়ক বিমান ঘোষ বলেন রেলের জায়গা দখল করে তৃণমূল পার্টি অফিস করেছে এবং রেলের জায়গা দখল করে অবৈধ কার্যকলাপ হয় তার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য রেল কর্তৃপক্ষকে আবেদন করেছিলাম রেল তার ব্যবস্থা নেবে আর যারা গরিব মানুষ তাদের পুনর্বাসনের জন্য রেল নিশ্চিত বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা করবে তবে তৃণমূলের পার্টি অফিসের পুনর্বাসনের জন্য নয় অবশেষে হরিপাল স্টেশনে উচ্ছেদনীয় রেল আধিকারিকের সাথে বৈঠক করেন মন্ত্রী বেচারাম মান্না এবং হরিপালের বিধায়ক করবি মান্না দেখুন সেই ছবি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বেচারাম মান্না মন্ত্রী বলেন রেলের উন্নয়ন নিয়ে আমাদের কোনো আপত্তি নেই হরিপালে উচ্ছেদ পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য করা হচ্ছে হরিপালে বিজেপি পায়ের নিচে মাটি নাপে পেয়ে পুরুষুলার বিধায়ক এই চক্রান্ত করে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করছে দেখুন সেই ছবি হরিপাল থেকে জায়গা খালি না করলে তো রেলের উন্নয়ন করা অসম্ভব কথা কিন্তু আজকে আমরা সেই ইভিকশন প্রোগ্রাম করতে এসে এখানে লোকাল টিএমসি পার্টি বলুন বা এখানকার পাবলিক বলুন সবার থেকে আমরা বাধা পেয়েছি আজকে আর পি এবং অন্যান্য ডিপার্টমেন্ট থেকে সবাই এসছে কিন্তু আজকে প্রচণ্ডভাবে বাধা পেলাম যার জন্য আমরা করতে সফল হচ্ছি না যে করতে আশা করি ওনাদের বক্তব্য যেটা এখানকার এমএলএ বা এমপির সাথে কথা বলতে হবে তো আমরা আমরা হায়ার তোকে জানাবো এই সমস্ত কথা বলার জন্য আর কিছু আমি পরবর্তীকালে কি কিছু হওয়ার আশা আছে ভাঙার এরকম হতে পারবো না এটা আমি এটা আমি এই মুহূর্তে বলতে পারব না আমার হায়াতরিকে আমি জানাবো আমি ওনারাও জানাবে পরবর্তী সময় কি হবে এটা তাহলে আজকার মতো বাধা পেয়ে চলে যাচ্ছেন তাই তো না চলে যাচ্ছেন এটা ভুল বলছেন চলে একদম যাচ্ছি না কিছু জিনিস আমরা করবো যেখানে আমরা বাধা পেয়েছি সেই জায়গাটাকে আমরা কিছু বলছি না এখন আমরা একদম চলে যাচ্ছে না কিছু জিনিস আমরা করবো আপনারা দেখতেও পাবেন কোনটা কি করছি এখানে সেটা দেখতে পাবেন কিছু আপনার নামটা একটু বলুন স্যার আমার নাম পল্লব পাত্র দেখুন আমরা ওদের সাথে আলোচনা করলো ওরা পরবর্তী পর্যায়ে আমাদের সাথে বসে আলোচনা করবে বলে যে আমরাও যদি কোনো ডেভেলপমেন্টের থাকে নিশ্চয়ই সহযোগিতা করবো তাহলে বেআইনি ভাবে বা পুনর্বাসনের কথা না ভেবে এই কাজ করা যাবে এই যে দুটো দল একটা হচ্ছে চীনের দালাল রাশিয়ার পার্টি চিন চীন রাশিয়ার পার্টি আর দ্বিতীয়টা হচ্ছে তোলাবাজের দল এদের দুজনেরই কালচার হচ্ছে সরকারি নিয়ম মানবো না গণতন্ত্র মানব না ফেডারেল স্ট্রাকচার মানবো না জোর জরজরস্তি করে দখল করে থাকবো বাপের সম্পত্তি ভেবে থেকে যাওয়া সাধারণ রেলের জায়গা সরকারি জায়গা সরকারি জায়গায় কিছু কাজ করতে গেলে সরকারের পারমিশন লাগে ইলিগালভাবে তো বসা যায় না ইলিগালভাবে বসে ওরা যদি আটকানোর চেষ্টা করে তো এটা তো ডেফিনেটলি আইন বিরোধী তাই না এই নিয়ে যদি কোনো কোনো প্রসেস করার চেষ্টা করে রেল নিশ্চয় ভাববে এটা তো সম্পূর্ণ রেলের অধীনের ব্যাপার আমি শুধু আমার কাজটা করেছি একজন বিরোধী নেতা হিসাবে একটা কাজ করেছি যেটা রেলের জায়গা অবৈধভাবে যারা বসে আছে বিশেষ করে তৃণমূল কংগ্রেসের যে পার্টি অফিস রেলের জায়গার উপর সেই পার্টি অফিস ভাঙার জন্য এবং যারা অবৈধভাবে ওখানে বসে বিভিন্ন অবৈধ কাজ করছে তাদেরকে হটাবার জন্য আমি চিঠি করেছিলাম রিয়েলের ব্যবস্থা নিশ্চয়ই নেবে কোনোভাবে যদি কিছু অসুবিধা করার চেষ্টা করে লোকাল পুলিশ যদি কাজ করতে না দেয় সেন্ট্রাল ফোর্স আসবে ভাঙবে তো অবশ্যই কারণ ইলিগাল জায়গার উপর তো রাখা আইন নেই পুনর্বাসনের কথা যেটা বলছে নিশ্চয়ই পুনর্বাসনের কথা ভাবা হবে কাদের কথা সেটা গরিবদের কথা পুনর্বাসন মানে তৃণমূলে পার্টি অফিস নাকি বাপত্তি সম্পত্তি ব্যসারাম মান্না সুমিত সরকার যত চেষ্টাই করুক আর বাঁচাতে পারবে না অনেক হয়েছে এই পুনর্বাসনের দাবি দিয়ে আজকে এলাকায় ওই টোটো বন্ধ আছে যাত্রী গরিব মানুষ যারা ওখানে করে কমে খায় তাদের পুনর্বাসন নিশ্চয়ই পরবর্তী ক্ষেত্রে রেল ভাববে কিন্তু ওখানে রেলের জায়গার ওপর অবৈধভাবে বসে থেকে ষাটটা গাঁজা ঠেক হবে তৃণমূলের পার্টি অফিস থেকে মহিলাদের টনটিটকারি করা হবে তৃণমূলের পার্টি অফিস থেকে বিরোধী দল রাজনীতি করলে তাদেরকে মারধর করা হবে এই সব চলবে না এইসব রাজত্ব শেষ হুম ওদিকে সাবধান করে দিয়েছি অনেক আগেই এখন কাজ দেখতে পাচ্ছে পরবর্তী সময় ওরা বাড়ি থেকে আর বেরোতে পারবে না